তাদেরকে এই তিনটা স্টেশন পরিহার করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
হে everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো দিনটা ছিল 18 জুলাই। তো ওই দিন হচ্ছে আমরা মিরপুর 10 থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে গিয়েছিলাম। তো ওইখানে আমাদের একটা কাজ ছিল। তো দেশের পরিস্থিতি তো একদমই ভালো ছিল না, কিন্তু সেটার জন্যই আর কি একদিন দুই দিন করে পেছাতে পেছাতে ওই দিন একদম শেষ দিন ছিল আমাদের কাজটা করার। তো সেই দিন আমরা গিয়েছিলাম ওখানে। তো যাওয়ার সময় তো ভালোই ভালোই গিয়েছিলাম। তো আসার সময় হচ্ছে ভালোই ভালোই রওনা হয়েছি ওখান থেকে। একটা স্টেশন পার হওয়ার পর সেখানে হচ্ছে মাইকে বারবার অ্যানাউন্স করা হচ্ছিল যেন আমরা তিনটা স্টেশন অ্যাভয়েড করি, তিনটা স্টেশন অ্যাভয়েড করি। কিন্তু কী কারণে সেটা বলা হয়নি। জাস্ট এটুকু মানে আন্দাজ করতে পারছিলাম যে ওখানে অনেক ঝামেলা হচ্ছিল। যাওয়ার সময় দেখুন সব কিছু স্বাভাবিক, একদম এসকেলেটর থেকে শুরু করে সব কিছু, মানে মানুষজন ঠিকঠাক মতোই ছিল স্টেশনে, যার যার কাজে সবাই ছুটে চলছিল। কিন্তু আসার সময় কি হয়েছে সেটা দেখুন। আর মিরপুর 10, মিরপুর 11 এবং হচ্ছে কাজীপাড়া স্টেশনে, তিনটা স্টেশনে নামতে দেওয়া হয়নি। তিনটা স্টেশনেই হচ্ছে র‍্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা দাঁড়ানো ছিল। তো সেটাই জাস্ট আমাদেরকে বলা হয়েছিল যে সেখানে নিচে, স্টেশনের নিচে আর কি ঝামেলা হচ্ছে, এটুকুই আমরা জানতাম। তো তারপর হচ্ছে আমরা সিদ্ধান্ত নিলাম যে পরের স্টেশনটাতেই নামবো। যেহেতু আগে নামতে গেলে দুইটা স্টেশনই হচ্ছে আমাদের বাসা থেকে খুবই দূরে হয়ে যায়, তো সিদ্ধান্ত নিলাম যে পরেরটা থেকে যেতে সুবিধা হয়, পরেরটাতেই নামবো। তো প্রথমবার হচ্ছে এরকম ফিলিংস পাচ্ছিলাম, তো মোটেও ভয় হচ্ছিল না।
ডিবোর্ড করবেন বা স্টেশন থেকে নামবেন, তাদেরকে এই তিনটা স্টেশন পরিহার করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। যারা কাজীপাড়া স্টেশনে নামতে চান, তারা শেওড়াপাড়া স্টেশনে নেমে যাবেন দয়া করে, এবং হচ্ছে পরবর্তীতে পল্লবীতে নামবেন। এই মাঝের তিনটা স্টেশন পরিহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
তো তারপর হচ্ছে আমরা নামলাম তিনটা স্টেশন পরে। নেমে হচ্ছে এই যে দেখুন সিঁড়ি থেকে মানে এসকেলেটর থেকে শুরু করে সব কিছুই অফ করে দেওয়া হয়েছিল। তো আমরা হেঁটে হেঁটে নামলাম, তারপর হচ্ছে স্টেশনের নিচ পর্যন্ত আসলাম। তো সেইখানে হচ্ছে যেহেতু আমরা তিনটা স্টেশন পরে নেমেছি, সেইখানে কোনো ঝামেলা ছিল না। তবে রাস্তায় কিছুই ছিল না, কোনো গাড়ি, রিক্সা, মানুষ কিছুই ছিল না। শুধু আমরা যে স্টেশন থেকে মানুষগুলো নেমেছিলাম তারা।
তারপর জানতে পারলাম যে মিরপুর 10-এ হচ্ছে আগুন দেওয়া হয়েছে, মানে গোলচক্করের যে ওভারব্রিজটা আছে সেইখানে, এবং উপরে তো মেট্রো রেল স্টেশন ছিল, তো সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা কবে ঠিক হবে সেটা মানে জানে না কেউ, মানে সরকার নাকি নিজে থেকেই বলেছে সেটা এক বছরেও ঠিক হবে কিনা সন্দেহ। আর ঢাকাতে যেহেতু অবস্থান করতেছি, সো এখন পর্যন্ত কিছুই ঠিক হয় নাই, ধরো মারো ভাঙ্গো সবই চলতেছে আর কি। তো 6 দিন তো নেট ছিল না সব মিলিয়ে। তো 5 দিন থেকে আমরা মোটামুটি শেষের দিক থেকে নেট পেয়েছি, কিন্তু অত একটা কাজ করে নাই, মানে নেটে ঢুকতে পেরেছি আবার কিছু সময় ঢুকতে পারিনি এরকম। তো এখন পর্যন্ত এরকমই চলতেছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে নেপাল গিয়েছিল 21 তারিখে। তো সে হচ্ছে 3 দিন অবস্থান করার কথা ছিল, কিন্তু বাংলাদেশে যেহেতু নেট বন্ধ করে দেওয়া হয়েছে, তো সে টিকিট ক্যান্সেল করে তার কাজ শেষ করতে পারেনি। তো তারপর আরো 3 দিন, মানে মোট 6 দিনের মতো অবস্থান করে এসেছে। তো 6 দিনের মধ্যে তার সাথে আমি যোগাযোগ করতে পারিনি, একদম শেষের দিন হচ্ছে যোগাযোগ করেছি। আর এমনিতে সরাসরি ডিরেক্ট ফোন দিয়েছিলাম, ডিরেক্ট ফোন দেওয়াতে শুধু এইটুকু বুঝতে পেরেছি কথা যে সে ওখানে পৌঁছেছে এরকম। তারপরে আর কিছুই বুঝিনি। তারপরে শুধু শুধু ফোন দিয়েছি, ফোনের টাকাও কেটেছে, কিন্তু আমি হচ্ছে যোগাযোগ করতে পারিনি, মানে কোনো কথা বলতে পারিনি আর কি। নেটে এত সমস্যা ছিল, সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। তো আমার অবস্থা পুরো একদম শ্বাসরুদ্ধকর ছিল আর কি। তো সকল যারা হচ্ছে যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে এবং যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে, তাদের সবারই অবস্থা মনে হয় এরকমই ছিল। তো সেটা আমি এইবার প্রথমবারের মতো একদম সরাসরি ফিল করতে পারছি যে কেমন লাগে। তো 6 দিন পর যখন নেট এসেছে বাংলাদেশে, তো তারপরে হচ্ছে যখন যোগাযোগ হলো, তো সে বলতেছে যে আমি আসতে তো আমার 4-5 ঘন্টার মতো লাগবে সবকিছু মিলিয়ে, তো তুমি হচ্ছে রান্না করো। তো 6 দিন ওখানে থেকে অন্য খাবার খেয়ে হচ্ছে ওর ভালো লাগতেছে না। তো যারা হচ্ছে মাছে ভাতে বাঙালি, মানে ভাত যাদের পছন্দ, তাদের সবার একই অবস্থা হয়। তো সে হচ্ছে আমাকে কয়টা খাবার বলে দিল যে এগুলো রান্না করো, আমি এসে খাবো। 4-5 ঘন্টা আসতে সময় লাগবে, 4-5 ঘন্টা তোমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো চিন্তা করেন, মানে একটা লোক 6 দিন তার সাথে আমার যোগাযোগ নাই, তো তারপরে হচ্ছে সে হুট করে ফোন দিল, ফোন দিয়ে এসে আমাকে রান্না করতে বলে দিল। তো মজা করলাম আর কি। তো যাই হোক, আমিও খুব আনন্দের সহিত তারপর রান্না করা শুরু করে দিলাম। তো এখানে হচ্ছে আমি সরিষাটাকে ভিজিয়ে নিয়ে তারপর পেস্ট করে নিয়েছিলাম, তারপরে হলুদ, মরিচ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে তারপর কই মাছটাকে ছোট ছোট পিস করে কেটে আমি এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। আমি সরিষার তেলও দিয়েছিলাম। তো এটা হচ্ছে সরিষার বাটা দিয়ে কই মাছের ভাপা। আমি এটাকে ভাপে সম্পূর্ণ বানাবো, তো একদম পানিতে সেদ্ধ করবো আর কি। তো উপরে হচ্ছে ম্যারিনেট হওয়ার পর আমি হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাও চাইলে ইউজ করা যায়, কিন্তু আমার মনে হলো পেঁয়াজ কুচিটা দিলেই ভালো লাগবে আর কি। তো যেহেতু সরিষা বাটা দিয়েছি, সব বাটা দিলে গ্রেভিটা বেশি হয়ে যায় আর কি। তো তারপর হচ্ছে আমি যে এরকম একটা টিফিন ক্যারিয়ার নিয়ে নিয়েছি, এটা কিন্তু টিফিন ক্যারিয়ার না, দেখতে ওরকম হলো, এটা হচ্ছে ভাপা দেওয়ার জন্যই একটা কিছু। তো এটা হচ্ছে আমার আম্মা যখন প্রেশার কুকার কিনেছিলেন অনেক বছর আগে, তো আম্মার প্রেশার কুকারের সাথে এটা দিয়েছিল, কিন্তু আমিও সেম ব্র্যান্ডেরই প্রেশার কুকার কিনেছি, কারণ এই প্রেশার কুকারটা আমার ভালো মনে হয়েছিল তখন। কিন্তু মানে কিনে নিয়ে আমারটা হচ্ছে বিয়েতে গিফট আসছিল, কিন্তু আমার প্রেশার কুকারে হচ্ছে এই বাটিটা ছিল না। তো হতে পারে যে আম্মা অনেক বছর আগে এটা কিনেছিলেন, তো তখন হয়তো বা দিত, আমি যখন কিনেছি তখন হয়তো বা দেয়নি, বন্ধ করে দিয়েছে। তো এটাই আর কি। তো এই বাটিটা হচ্ছে ইউজ করা হয়নি, তো আজকে ভাবলাম যে আমি এটার উদ্বোধন করি এত বছর পরে।
তো বাটিটা হচ্ছে নিলাম, নিয়ে হচ্ছে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে ওই যে মাছটা মাখিয়ে রেখেছিলাম, তো সেটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো নিচের বাটিটা হচ্ছে বড় একটু, আর উপরের বাটিটা হচ্ছে সাইজে ছোট। আবার বাটিটা দেখুন উপরের দিকে একটু একটু ছিদ্র ছিদ্র আছে, যেহেতু বাটি একটার উপর একটা বসিয়ে তারপর টিফিন ক্যারিয়ারের মতো সিল করে বসাতে হয়, তো যেন সেদ্ধ হয় ভাপটা ঠিক মতো পৌঁছে, হয়তো বা সেই জন্যই এইরকম ছিদ্র করে দিয়েছে। তো তারপর হচ্ছে নিচের বাটিটাতে একটু বেশি পরিমাণে দিলাম, আর উপরে যে ছোট বাটিটা ছিল সেটাতে একটু কম পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালো করে বিছিয়ে নিচ্ছি যেন গাদাগাদি না হয়ে যায়। তারপর গ্রেভিটা ঠিকঠাক মতো দুইটাতে ভাগ করে দিয়েছি যাতে কোনোটাতেই কম না পড়ে। তো তারপরে মনে হলো হঠাৎ করে যে উপরেরটা একটু বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেছে আর নিচেরটা হচ্ছে বেশি গ্যাদারিং হয়ে গেছে, তো সেই জন্য এক দুই পিস মাছ তুলে তারপর দিয়ে দিচ্ছি। এরকম করে আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, কিন্তু কই মাছ, তারপরে ইলিশ মাছ এগুলো দিয়ে বানালে বেশি মজা হয় আর কি। যেসব মাছ দিয়ে পাতুরি বানায় সেই সব মাছ দিয়ে বানালেই বেশি টেস্টি হয়। তো তারপর হচ্ছে এরকম ছোট ছোট করে কেটে দিলেই বেশি টেস্টি হয়, মশলাটা ভিতরে ঢুকে, যেহেতু এখানে নাড়াচাড়া করার কোনো সুযোগ থাকে না, তো এই জন্য আর কি। তো আমি একদম ছোট ছোট করে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছি। তো এখন হচ্ছে একটার উপর একটা বক্স বসিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটাও ছিদ্রযুক্ত। তারপর হচ্ছে এটাকে এই যে একদম সিল করে দিচ্ছি। এই রান্নাটা আমি এর আগেও বেশ কয়েকবার বাসায় করেছিলাম, অন্য কোনো বক্সের মধ্যে দিয়ে, মানে স্টিলের টিফিন ক্যারিয়ার যে থাকে ওগুলোর মধ্যে দিয়ে করেছিলাম। তো আজকে এটাতে প্রথমবার করতেছি আর কি। কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয় এভাবে। আমি ইলিশ মাছ দিয়েও করে খেয়েছি, মজা হয় আর কি, ইলিশ মাছ দিয়ে বেশি মজা হয়। তো এখন হচ্ছে প্রেশার কুকারে পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সিটি দিয়ে নিব চারটা, তো চারটা সিটি হতে বেশি সময় লাগে না, সেই জন্য আমি অল্প করে পানি দিয়েছি। কেউ যদি বাটি দিয়ে বানাতে চান তাহলে হচ্ছে যে বাটিটাতে বসাবেন সেই বাটির এক তৃতীয়াংশ যেন পানিতে ঢাকা থাকে, ঠিক সেরকম করে পানিটা দিতে হবে। তো আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। আমি এমনভাবে পানি দিয়েছি, আমার বাটির নিচের যে বাটিটা সেই বাটিটার এক তৃতীয়াংশ পানিতে ঢেকেছিল। তো তারপর হচ্ছে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে আমি চারটা সিটি দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে, যেহেতু প্রেশার কুকারে রান্না করা হয়, প্রেশার কুকারে রান্না করলে মাছের কাঁটাটা সদ্য এত নরম হয়ে যায়, মানে আপনি কাঁটা সহ চাবায়া খেতে পারবেন আর কি, কাঁটা আর মনে হবে না। চারটা সিটি হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি প্রেশার কুকারটার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর আমি খুলে নিচ্ছি, কারণ হচ্ছে এটা অনেক গরম থাকে, গরম অবস্থায় উঠাতে গেলে হাতটা পুড়ে যেতে পারে। তো আমরা যেহেতু সচরাচর এভাবে রান্না করা হয় না, হঠাৎ হঠাৎই করি, সো একটু খেয়াল রেখেই উঠানো ভালো আর কি। তো হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে উঠাইলেই হবে। আর যাদের হচ্ছে এই বাটিটা নাই তারা রান্না করতে পারবেন না এরকম না। আমি হচ্ছে আজকে প্রথমে বাটিটাতে রান্না করেছি বললামই তো, আর আগে হচ্ছে আমি নর্মালি স্টিলের বাটিতেই রান্না করেছি যে কয়বার বানিয়েছি আর কি। তো ওরকম একটা বাটিতেই বসাই দিতে পারবেন, নিচে একটা স্ট্যান্ড দিয়ে স্টিলের, তারপর বাটিটা বসাই দিলেই হবে ঢাকনা দিয়ে ঢেকে। তারপর প্রেশার কুকারে সিটি দিতে পারেন, তারপর নর্মাল পাতিলেও রান্না করতে পারেন। নর্মাল পাতিলে রান্না করলে 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টাও লাগতে পারে, এক একটা মাছ সেদ্ধ হওয়ার উপর আর কি, কেমন সেদ্ধ হয় সেটা জেনে বুঝে বসালেই হবে। তো দেখতে পাচ্ছেন একটা ফাইনাল লুক।
কত ইয়াম্মি হয়েছে দেখতে, মানে ভাপে একদম সেদ্ধ হয়েছে, বেশি তেল ঝাল ভাগাড়ের কোনো ঝামেলা নাই। সো এটা একসাথে হেলদিও, মাঝে মাঝে করে খাওয়া যেতেই পারে। যারা সরিষা পছন্দ করেন তাদের এটা অনেক ভালো লাগবে আর কি, আর যারা পছন্দ করে না তাদের ভালো নাও লাগতে পারে, কারণ সরিষার তো একটা ঝাঁঝ আছে। তো এখন হচ্ছে আমাকে কালিজিরা ভর্তা করতে বলছিল, তো কালিজিরা ভর্তা করার জন্য আমি হচ্ছে প্যানটা মানে তাওয়াটা গরম করে নিছি অনেকক্ষণ। তারপরে আঁচটা হচ্ছে একদম মিডিয়াম টু লোতে দিয়ে দিয়েছি, মানে একদম লোতেই দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটাতে কালিজিরাটা দিছি, দিয়ে হচ্ছে ভেজে দিচ্ছি 2 মিনিটের মতো, হালকা নাড়াচাড়া করলেই হবে। আর কালিজিরা অনেক তিতা হয়, সো একদম মানে খেয়াল করে ভাজবেন যেন কালিজিরা একটু পুড়ে না যায়, পুড়ে গেলে সেটা সর্বনাশ হয়ে যাবে, মানে সেটা আর খাওয়াই যাবে না। তো 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে একটু মুখে দিয়েও দেখা যায় যে একটু মুচমুচা হয়েছে কিনা, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে, বেশি ভাজা যাবে না। তো আর নামিয়ে হচ্ছে এই কড়াইটাতেই রাখা যাবে না, তাহলে কড়াইয়ের তাপে আরো বেশি পুড়ে যাবে। তো সেই জন্য হচ্ছে নামিয়ে একটা আলাদা প্লেটে বা বাটিতে ঢেলে রাখতে হবে ছড়ানো কিছুতে, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে হচ্ছে এটাকে ভর্তা করলে বেশি ভালো হয়, সেটা পাটায় বাটেন বা হচ্ছে ব্লেন্ডারে বাটা হোক, তো সেটাতে ভালো হয় আর কি, তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায়। সাথে সাথে করলে সেটা ভালো গুঁড়া হয় না। তো সেটার জন্য হচ্ছে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটাকে একদম তেলে কালো কালো করে ভেজে নিয়েছি প্রথমে। তো আমি হচ্ছে 2 ধরনের মরিচ ইউজ করবো, কাঁচা মরিচও দিব, তাই আগে হচ্ছে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভেজে তারপর হচ্ছে রসুনের কোয়া ভেজে নিচ্ছি। কেটেও ভাজা যায়, আর রসুনের কোয়াটা আস্তে আস্তে দিলে ফুটে ওঠে, তো সেটা আর কি একটু সাবধানে ভাজবেন, একটু কেটে দিলেই ভালো হতো, বাট আমি সময় স্বল্পতার জন্য আস্তেই দিয়েছি তেলের মধ্যে, তো ফুটে উঠছিল আর কি। তো রসুনটা বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা কাঁচা ফ্লেভার থাকলেও কিন্তু ভর্তাতে ভালোই লাগে। তো আমি 80%-এর মতো কুক করে নিচ্ছি আর কি। তো ভেজে টেজে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। রসুন ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাও তেলে দেওয়ার পর ফুটে ওঠে, তো মাথাটা একটু কেটে দিলেই ভালো হয়, তাহলে ফুটে ওঠার সম্ভাবনাটা কম থাকে। তো পেঁয়াজটা হচ্ছে আমি বেশি ভাজবো না, নরম করে নিব। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, তো কাঁচামরিচ এখনো ভাজা হয়নি, তো একসাথে দিয়ে ভুলই করছি মনে হচ্ছে। তো সেই জন্য কাঁচামরিচটাকে এখন আমি বেছে বেছে আলাদা করবো আর কি পেঁয়াজ থেকে। তো আলাদা করে তারপর কাঁচামরিচটাকে একটু ভেজে নেব আর পেঁয়াজটাকে উঠিয়ে নেব।
কালো জিরাটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো পুরাটা কালো জিরার ভর্তা আমি করবো না, আমি এখানে বেশি অর্ধেকটা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। তো আমি তো পাটায় বাটতে পারবো না, এটা আমি একদম মিহি করতে পারবো না, তো এই ধরনের কাজে আমি খুবই কাঁচা, তো সেই জন্য আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আর ব্লেন্ডারে করলে হচ্ছে একসাথে সব দেবেন না, প্রথমে কালো জিরাটা সাথে একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নেবেন ভালো করে, তাহলে গুঁড়া হয়ে যাবে একদম ঠিকঠাক মতো। তারপর হচ্ছে এটাতে কাঁচামরিচ, শুকনো মরিচ, যে যেটা মেশাতে চায় আর কি ভর্তায় সব তারপর দিয়ে তারপর আবার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। যদি একসাথে দিতাম তাহলে হচ্ছে কালো জিরাটা এত সুন্দর মিক্স হতো না ব্লেন্ডারে। তো ধাপে ধাপে মিক্স করলে ব্লেন্ডারে অনেক সুন্দর ভর্তা হয়, যেটা আমি সবসময় করি সেই জন্য আমি বললাম আর কি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিক্স হয়ে গেছে, একদম দানা দানা নাই। তো আমি একটু সরিষার তেলও দিছিলাম। তো আমার ইয়াম্মি ইয়াম্মি কালিজিরা ভর্তাটা রেডি হয়ে গেছে। কালিজিরা ভাজাটা হচ্ছে মেন, ভাজাটা এবং বাটাটা দুটা সুন্দর হলে ভর্তাটাও খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি লইট্টা ফিশ ফ্রাই করব। তো লইট্টা ফিশ ফ্রাইয়ের অনেক রেসিপি আমি দেখাইছি, তো এটাও হচ্ছে বেশি দেখানো হয়েছে। তো তারপরেও হচ্ছে আমি আজকে একটু হালকা করে দেখাই দিচ্ছি। তো লইট্টাটাকে আমি অনেক ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে তারপর হচ্ছে আমি লেবুও দিয়েছি। লেবুর একটা পিস হচ্ছে ভালো করে চিপে দিয়ে দিয়েছি, তাহলে হচ্ছে আষ্টে ঘন্টাটা থাকে না, আর খেতেও হচ্ছে ভালো লাগে, টেস্ট হয় আর কি। আর যে কোনো ফিশ ফ্রাই লেবুর রসটা দিলে ভালো লাগে আর কি, ফ্রাইটাও ভালো হয়। তো তারপর হচ্ছে দিয়ে আমি এটাকে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। তারপর হচ্ছে এটাতে চালের গুঁড়া আর ব্রেড ক্রাম মিশিয়ে ডুবো তেলে ফ্রাই করে নিবো আর কি। তো ফ্রাই করাটা আর কি দেখাবো, ফ্রাই করে নিলাম। তো এই তো হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি একটু শুটকি রান্না করবো। লইট্টা শুটকি বরবটি দিয়ে ভুনা করতে বলছে। তো বরবটি দিয়ে আমি ভুনা জীবনেও খাই নাই, আমি এতদিন আলু দিয়ে খাইছি বা অন্য সবজি দিয়ে খাইছি, তো বরবটি দিয়ে কেমন হয় জানি না। তো তারপরে সে তার যেহেতু মন চাইছে, তো সেই জন্য আর কি অল্প করে করে দিচ্ছি।
আর সে এরকম অদ্ভুত অদ্ভুত রেসিপি আমাকে প্রায়ই রান্না করতে বলে, তো সেটা নতুন না, তো তার জন্য রান্না করতেছি, যেহেতু আমাদের কাছে সবার কাছে নতুন, তো সেই জন্য কেমন হবে জানি না, তাই অল্প করেই রান্না করতেছি। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিছি, তারপরে গুঁড়া মশলা হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিছি, আর একটু রাঁধুনি পাউডার দিছি, তাহলে শুটকির ফ্লেভারটা ভালো হয় আর কি, তাই আমি রাঁধুনির গুঁড়াটা দিই। তো এখন হচ্ছে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে লইট্টা মাছটা দিয়ে মানে শুটকিটা দিয়ে কষাবো। ভালো করে কষানোর পর দেন হচ্ছে আমি বরবটি দিয়ে দিব। বরবটিটা হচ্ছে সবুজ সবুজ যেন থাকে, সেটা আবার আমাকে বলা হয়েছে, তো সবুজ সবুজ রেখেই আমি হচ্ছে রান্নাটা করেছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে এই রান্নাগুলো করেন বা আপনাদের কী পরিস্থিতিতে আছেন, তো সেটা আমার কাছে খুবই মূল্যবান, আমি খুবই খুশি হব। আর হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য, এবং নিয়মিত ভিডিওগুলো পেতে নামের পাশে যে বেল আইকনটা থাকে সেই বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। এদিকে আমার লইট্টা শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে আমি মুরগির মাংস করেছিলাম, এটা হার্ড চিকেন করেছিলাম, তো সেই জন্য মুরগিটাতে অনেক চর্বি ছিল, যার জন্য এত তেল উঠেছে। তো তারপর হচ্ছে আমি করলা ভাজা করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে করলা আলু ভাজা। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।